কলার উপরে সূরা ফাতিহা পড়লে কি হয়, যেটা জানলে আপনি নিজে অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে সূরা ফাতিহা কলার উপরে পড়লে বা বানানার উপরে সূরা ফাতিহা পড়লে কি হয় বা তার উপকার কি, সেটা আপনি নিজেই জানবেন এবং জেনে অবাক হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই কলার উপরে সূরা ফাতিহা কিভাবে পড়বেন বা এটি কিভাবে আপনি ব্যবহার করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো কলার উপরে সূরা ফাতিহা পড়তে, ঠিক সেই নিয়মে যদি আপনি পড়েন ইনশাআল্লাহ যা হবে, যেটা আপনার সঙ্গে ঘটবে সেটা দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন মানুষ আমাকে কয়েকটা বিষয় নিয়ে কমেন্ট করেছে যে হুজুর, আমি দীর্ঘদিন ধরে ডক্টরের কাছে যাই, চিকিৎসা নিই রীতিমতো, কিন্তু আমার এই সমস্যাটা সলভ হচ্ছে না, এই সমস্যার সমাধান পাচ্ছি না। তো প্লিজ হুজুর, যদি আপনার জানা মতে কোনো ভালো একটা আমল বা মেডিসিন থাকে আপনি অবশ্যই শেয়ার করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আজকে আমি কলার উপরে, এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন কলা, ঠিক আছে, কলার উপরে সূরা ফাতিহা পড়ার বেনিফিট বা সূরা ফাতিহা কলার উপরে পড়লে কি কি হবে, এর থেকে আপনি কি কি ফায়দা পাবেন সেটা নিয়ে আমি আলোচনা করব। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই কলার উপরে সূরা ফাতিহা কিভাবে পড়বেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে পাকা কলা লাগবে, ঠিক আছে, কাঁচা কলা না। দেখুন আমার হাতে কিন্তু পাকা কলা আছে, ঠিক আছে, এরকম পাকা কলা আপনাকে বাজার থেকে কিনে আনতে হবে, ঠিক আছে। পাকা কলা নেবেন, নেওয়ার পর আপনারা কলার উপরে মাত্র 7 বার, অনলি 7 টাইম, মাত্র 7 বার, এত সহজ আমল। সূরা ফাতিহা আমরা সবাই কম বেশি জানি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই সূরাটাকে আপনারা 7 বার দুটা কলার উপরে, ঠিক আছে, দুইটা কলার উপরে আপনারা কলাটাকে এইভাবে ছিলে নেবেন। ছিলে নেওয়ার পর আপনারা একটা কোনো পাত্রে রেখে দিবেন অথবা হাতে ধরবেন, যেরকম আপনার সুবিধা হয়। দুইটা কলার উপরে 7 বার সূরা ফাতিহা পড়বেন, প্রথম ও শেষে 11 11 বার যে কোনো দরুদে পাক পড়ে আপনি দুটা ফু দিয়ে দিবেন। তারপরে আপনি এই কোলাটা খাবেন, সকালে একবার করে খাবেন এবং রাত্রে একবার করে খাবেন। ইনশাআল্লাহ আপনার যদি পেশাবের সমস্যা হয়, ঠিক আছে, আপনার যদি প্রসাবের সমস্যা হয়, অর্থাৎ ঘন ঘন পেশাব হয়, প্রসাব করতে গেলে আপনার জ্বালা হয়, ঠিক আছে, প্রসাব করতে গেলে আপনার নানা রকমের সমস্যা হয়, সেই সমস্যাটা খুব অল্প দিনের মধ্যে দ্রুত সেটা ঠিক হয়ে যাবে, সেটা ভালো হয়ে যাবে। এবং আপনার যদি ডায়াবেটিস এই রোগের আপনি রোগী হন, ইনশাআল্লাহ তাআলা এই আমল করার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই রোগ থেকে মুক্তি লাভ করবে। এবং তার সাথে সাথে আপনার যদি যৌন সমস্যা, ঠিক আছে, যৌন সমস্যার কোনো সমস্যা হয়ে থাকে, ঠিক আছে, যৌন সমস্যা আপনার যদি থেকে থাকে, এই আমলটা করার বিনিময়ে আপনার যৌন সমস্যাও দূর হয়ে যাবে। তো যাই হোক, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি এই আমলটা সবাই করবেন, মানে সবাইকেই আমি অনুমতি দিচ্ছি, এজাজত দিচ্ছি, আপনারা সবাই নেক উদ্দেশ্য নেক নিয়ত করে করবেন, আল্লাহর প্রতি ইয়াকিন ও ভরসা রেখে। শুধু আপনারা কমেন্ট সেকশনে একটা নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক আপনি লিখে দিবেন, ইনশাআল্লাহ তাআলা আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত নেওয়ার প্রয়োজন নাই। অথবা আপনার কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, ইমো এগুলি রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আপনি কল দিতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।